ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে আপনাদের যে হাঁপানি রোগ বা শ্বাসকষ্ট কিভাবে ভালো করবেন, যাদের হাঁপানি বেশি আছে তাদের জন্য আজকের ভিডিও। যদি বন্ধুরা আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না যেন, আর কমেন্টে জানাবেন আপনার মতামত কী। প্রথমত নিতে হবে যে সর্ষের তেল নেবেন, যে সর্ষের তেল নেবেন, আর নিতে হবে যে খেজুরি গুড়, খেজুর মানে খেজুর থেকে মানে খেজুরের রসের থেকে যে গুড়টা বাড়ায় আর কি, সেই গুড় নিতে হবে। আমাদের দেশে খেজুরি গুড় বলে, আর আপনাদের দেশে কী বলে জানি না, বাংলাদেশে এটা বলে আর কি, আর অন্য অন্য জেলায় অন্য অন্য রকম বলে আর কি। তো বন্ধুরা আপনারা খেজুরি গুড় নেবেন 1 কেজি বা আধা কেজি, আর খেজুরি গুড় যেদূর নেবেন যে সর্ষের তেলও সেদূর নিতে হবে। সেদূর নিয়ে এনে আর কি বাড়িতে এনে আপনারা করতে হবে যে খেজুরি গুড় আর তেল একসাথে নিয়ে মিক্সার নিয়ে করে আর কি, যে দৈনিক দৈনিক দুই বেলা খাইতে হবে, সকাল ও বিকাল। দৈনিক এভাবে এক সপ্তাহ খান, এক সপ্তাহ খাইলে দেখবেন ফলাফল কিছু একটা আসবে আর কি। যদি দেখেন যে এক সপ্তাহ আপনার ভালো হচ্ছে না, তাহলে 15 দিন খাইতে পারেন, টানা 15 দিন খান, দেখবেন যে আপনার শ্বাসকষ্ট আজীবনের জন্য আর কি ভালো হয়ে যাবে, একটা আজীবনের জন্য। বুঝতে পারছেন? এই জিনিসটা আমার পরীক্ষিত, যদি আপনারা করে দেখেন আর কি অবশ্যই ফলাফল পাবেন। আর এই জিনিসটা যে সময় আপনার কাজ চালাবেন আর কি, এটা কোনো ডাক্তারি কোনো ওষুধ খাবেন না আর কি, তাহলে আবার সাইড এফেক্ট হয়ে যাবে আর কি। ডাক্তারি কাজ, ডাক্তারি ওষুধ আর বনাজি ওষুধ এভাবে খাবেন না, যে কোনো একটা খাইতে পারেন আর কি। যে আমারটা যদি করেন আমারটা খাইতে পারেন, আর যদি না করেন তো ডাক্তারি ওষুধই খান, সমস্যা নাই। যে হাঁপানি কষ্ট আপনার আজীবনের জন্য চলে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি আর কি। যদি আপনারা যদি বিশ্বাস সহকারে যদি কাজটি করেন, যে আমি দিচ্ছি বিশ্বাস করার মালিক আপনি, আপনি কাজটি করেন অবশ্যই ফলাফল পাবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো রোগের জন্য আর কি, যে কোনো রোগ বান কাটান, যে কোনো রোগ বশীকরণ হতে যত কিছু আছে, যদি আপনারা যদি আমার দিয়ে করাতে চান অবশ্যই এই ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপেতে যোগাযোগ করবেন। আর অবশ্যই মানে এই জিনিসটা করার সময় আর কি, যে অবশ্যই আমার কাছে অনুমতি নেবেন বা ভিডিওর ভিতরে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আমি এই কাজটি করতে চাই, অবশ্যই আমি অনুমতি দিয়ে দেব। নমস্কার, ভালো থাকবেন।